শহর জুড়ে চলছে রাত দখলের লড়াই। তিলোত্তমার রাজপথে প্রতিবাদীদের বিক্ষোভ মিছিল এখনো পর্যন্ত অব্যাহত। তারই মধ্যে শহর কলকাতায় চলল গুলি। RG করে সেখানে বিক্ষোভের মাঝেই অ্যাকশনে কাঁপল রাতের কলকাতা। রবিবার রাতে কলকাতার বাবুঘাটে এই গুলি চলার ঘটনাটি ঘটে। রাত 2টো নাগাদ বাজে কদমতলা ঘাটের সেখানে স্ট্যান্ড রোডে এই গুলি চলার ঘটনাটা ঘটেছে। জানা গিয়েছে, অজিত রায় নামে এক বালি ব্যবসায়ী ও তার লোকজন বালি ভর্তি ট্রাক নিয়ে বাবুঘাটে আসেন। সেই সময় আসিফ আলী নামে তপসিয়ার একজন কুখ্যাত প্রমোটার নিজের গ্যাং সহ সেখানে পৌঁছান। রাত 1:30 নাগাদ অজিত রায় এবং আসিফ আলীর মধ্যে দর কষাকষি শুরু হয়। অভিযোগ, দর কষাকষিকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে বাক বিতণ্ডা বাড়তে থাকে। পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হতে থাকে। একটা সময় বিষয়টা হাতাহাতিতে পৌঁছে যায়। বিষয়টা একটা সময় হাতাহাতিতে পৌঁছে যায়। সূত্রের দাবি, বিবাদের সময় প্রমোটার আসিফ আলী ব্যবসায়ীদেরকে ভয় দেখানোর জন্য ফাঁকা গুলি চালান, আর তাতেই বালি ব্যবসায়ী অজিত রায়ের এক চালকের পায়ে গুলি লাগে। ঘটনার পর আসিফ আলী সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হলেও তার গ্যাংয়ের একজনকে ধরে ফেলেন স্থানীয়রা। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। প্রমোটার আসিফ আলী গ্যাংয়ের ওই সদস্যকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি ব্যবসায়ী অজিত রায় এবং তার গাড়ির চালককে চিকিৎসার জন্য এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অজিত রায়ের চালক তিনি গুলিবিদ্ধ অবস্থায় এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছেন। আসিফ আলী তার গ্যাংয়ের একজন সদস্য জখম হয়েছেন, তাকেও চিকিৎসা করানো হয়। তারপর তাকে গ্রেফতার করা হয়। অভিযুক্ত প্রমোটার আসিফ আলী এবং তার চক্রের বিরুদ্ধে ময়দান থানায় মামলা দায়ের করা হয়েছে। তাদের ধরতে পুলিশ অভিযানও শুরু করেছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে যে বালি বোঝাই লরির দাম নির্ধারণ নিয়েই বিবাদ তৈরি হয়েছিল। ফোনে 33,000 টাকায় রফা হলেও দর কষাকষি চলতেই থাকে। তা থেকেই বিষয়টা এত বড় আকার ধারণ করে। গুলি চালানোর ঘটনা পর্যন্ত ঘটে যায়। জানা যাচ্ছে মোট 4 রাউন্ড গুলি চলেছে। ময়দান থানায় মামলা দায়ের করা হয়েছে। অস্ত্র আইনেও মামলা রুজু করা হয়েছে। অভিযুক্ত প্রমোটারকে খুঁজছে পুলিশ। এই নিয়ে আমার কালিগ রাজেশ সাহার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
ঘটনাটা যেটা হয়েছে সেটা সম্পূর্ণ ব্যবসায়িক শত্রুতার জেরে হয়েছে বলে আমরা জানতে পারছি। এবং বালি কেনে বেচার সময় বালির দরদাম নিয়ে যখন দরদাম করা হয় সেই সময় কিন্তু দুই পক্ষের মধ্যে বচসা বাঁধে এবং সেই বচসার জেরে যেটা ব্যবসায়িক একটি সম্পূর্ণভাবে কারণ, সেই সময় হঠাৎ করে গুলি চালিয়ে দেন একজন ব্যবসায়ী, এমনটাই অভিযোগ আমরা পাচ্ছি। এবং ঘটনাটা যেটা হয়েছে, গতকালকে অজিত রয় বলে একজন বালি ব্যবসায়ী, তার সঙ্গে আসিফ আলী বলে একজন প্রমোটার রয়েছেন, এই তপসিয়ার বাসিন্দা এবং যথেষ্ট প্রভাবশালী প্রমোটার বলে পরিচিত। সেই প্রমোটারের ডিল হয় এবং বালির দাম এক গাড়ি বা এক লরি বালির দাম ঠিক হয়েছিল প্রাথমিকভাবে 33,000 টাকা। কিন্তু যখন সেই অজিত রায় এবং তার চালক যখন সেই এলাকাতে গিয়ে পৌঁছান তপসিয়ার কাছে, ফুলজলার কাছে, সেই সময় যেটা অভিযোগ যে ওই প্রমোটারের যারা লোকজন তারা 27,000 টাকার বেশি দিতে চাননি। অর্থাৎ এই যে 33,000 টাকা দরদাম হয়েছিল, কিন্তু 27,000 টাকা যখন দিতে যাননি তখন তাদের মধ্যে বচসা হয়, তর্কাতর্কি হয়। সে সময় বলা হয় যে আসিফের সঙ্গে যে টেলিফোনিক যে কনভারসেশন হয়েছিল, ওভার the phone যে দরদাম হয়েছিল, সেখানে 33,000 টাকা ঠিক হয়েছিল। কিন্তু এখন যখন সে লরি নিয়ে পৌঁছায়, এক গাড়ি বালি দিতে পৌঁছায়, সে সময় 27,000 টাকা বেশি দিতে চায়নি। এই করে কিন্তু দুপক্ষের মধ্যে বচসা হয় এবং সেই সময় ওই লরির মালিক বা বালি ব্যবসায়ী যিনি অজিত রয়, তিনি চালককে নির্দেশ দেন যে গাড়ি নিয়ে চলে আসতে, যাতে তাকে বালি না দেওয়া হয় এবং বাবুঘাটে গাড়ি নিয়ে চলে যেতে। এবং সে মালিকের নির্দেশ মতন সেই গাড়ির চালক গাড়িটি নিয়ে বাবুঘাটে চলে যান, বাবুঘাটে গিয়ে লরিটি পার্ক করান। এবং তারপর যেটা জানতে পারছি, সেই সময় যে তপসিয়ার কুখ্যাত প্রমোটার আসিফ আলী এবং তার সাঙ্গপাঙ্গ টিঙ্কু এবং আরিফ সহ তাদের একটা গ্যাং সে সময় গিয়ে ওখানে গিয়ে পৌঁছায়। তারা গাড়ি নিয়ে গিয়ে ওই বাবুঘাটে পৌঁছান এবং সেই লরিটিকে তারা ট্র্যাক করেন। সে সময় বাবুঘাটে লরিটি দাঁড়িয়ে ছিল, তার মালিকের নির্দেশ মতন আগে থেকেই লরিটি সেখানে দাঁড়িয়ে ছিল। এবং যখন সেখানে টিঙ্কু, আরিফ এবং আসিফ এবং তাদের দলবল সেখানে গিয়ে পৌঁছায়, সে সময় ওই মালিক লরির চালকের সঙ্গে তাদের বচসা হয়। ইতিমধ্যেই লরির যিনি মালিক অর্থাৎ বালি ব্যবসায়ী অজিত রয়, তিনি সেখানে গিয়ে পৌঁছান। এরপর দুই পক্ষের বচসা, হাতাহাতি, গন্ডগোল এমন পর্যায়ে পৌঁছায় যে জানা যাচ্ছে যে টিঙ্কু নামে তাদের মধ্যে যে টিঙ্কু ছিলেন, টিঙ্কু আর আসিফ আলী সে সময় গুলি চালাতে শুরু করেন। যেটা আমরা জানতে পারছি, টিঙ্কু নামে যে দুষ্কৃতী সেখানে ছিল সে তার পকেট থেকে রিভলভার বার করে 4 রাউন্ড ব্ল্যাঙ্ক ফায়ার করতে শুরু করে এবং তার মধ্যে একটি গুলি গিয়ে লাগে অজিত রায় অর্থাৎ বালি ব্যবসায়ীর যে গাড়ির চালক, লরির চালক যিনি, সে ট্রাক চালকের পায়ে একটি গুলি গিয়ে লাগে, তিনি গুলিবিদ্ধ হন। এবং সেই সময় ওখানে ওই এলাকায়, বাবুঘাট এলাকায় যারা ছিলেন সে সময় রাত্রিবেলা যারা জড়ো হয়েছিলেন তারা সেই সময় ধাওয়া করেন এবং তাদের ধাওয়া খেয়ে যে দুষ্কৃতীদের দল তারা গাড়ি নিয়ে পালিয়ে যায়। তবে তাদের মধ্যে একজন দুষ্কৃতীকে ধরে ফেলেন স্থানীয় বাসিন্দারা এবং ইতিমধ্যে সেখানে গতকালকে যেহেতু একাধিক প্রোটেস্টের কথা ছিল, ওখানে আগে থেকে পুলিশ বাহিনী মোতায়েন ছিল। তো সেই সময় খবর পেয়ে সঙ্গে সঙ্গে নিকটবর্তী স্থান থেকে kolkata পুলিশের বাহিনী সেখানে গিয়ে পৌঁছায় এবং যে ব্যক্তিকে অর্থাৎ ওই টিঙ্কু এবং আসিফ আলীর যে গ্যাং রয়েছে সেই গ্যাংয়ের একজন মেম্বারকে যারা স্থানীয় বাসিন্দারা ধরে ফেলেছিলেন তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং যিনি গুলিবিদ্ধ হয়েছিলেন অর্থাৎ ট্রাক চালক এবং বালি ব্যবসায়ী যিনি আহত হয়েছিলেন, এই তিনজনকে পুলিশ উদ্ধার করে নিয়ে আসে এসএসকেএম হাসপাতালে। বালি ব্যবসায়ী অজিত রায় এবং যিনি তার গাড়ির চালক, তাদের দুজনকে হাসপাতালে ভর্তি করানো হয়। গাড়ির চালক অর্থাৎ ট্রাক চালক এখনো পর্যন্ত এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন, গুলিবিদ্ধ অবস্থায় তিনি গতকালকে ভর্তি হয়েছিলেন, আজ তার অপারেশন হওয়ার কথা রয়েছে। এবং যিনি অজিত রায় যিনি ব্যবসায়ী, তাকে গতকালকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে এবং যে গ্যাং মেম্বার, যে দুষ্কৃতীকে স্থানীয় বাসিন্দারা পাকড়াও করেছিল, তাকে চিকিৎসা করিয়ে তারপর পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এই বিষয়ে ময়দান থানাতে একটি কেস রেজিস্টার হয়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত ময়দান থানা দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। তোমাকে যেমনটা বললাম যে ময়দান থানা এই বিষয়ে একটি কেস রেজিস্টার হয়েছে এবং সেখানে ভারতীয় ন্যায় সংহিতার পাশাপাশি আর্মস কেসেও কেস রেজিস্টার করা হয়েছে। এবং গতকাল রাতে যে দুষ্কৃতীকে স্থানীয় বাসিন্দারা ধরে ফেলেছিল তাকে তো গ্রেপ্তার করা হয়েছে এবং তার পাশাপাশি যে টিঙ্কু এবং আরিফ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে সব মিলে তিনজনকে গ্রেপ্তার করতে পেরেছে ময়দান থানা পুলিশ। এটা অভিযোগ করা হয়েছে, কিন্তু পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি এখনো পর্যন্ত শুধুমাত্র যে ব্যবসায়ী অর্থাৎ যে প্রমোটার তাকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি এখন পর্যন্ত অ্যাবসকন্ডিং। কিন্তু যিনি বালি ব্যবসায়ী অজিত রয় এবং তার গাড়ির চালক দুজন আহত হয়েছেন। বুলেট ইনজুরি এখনো পর্যন্ত একজনেরই আছে, সেটা হচ্ছে অজিতের যিনি ট্রাক চালক রয়েছেন তার পায়ে গুলি লেগেছিল, কিন্তু অজিত রায়ের পায়ে গুলি না লাগলেও তিনি আহত হয়েছিলেন এবং এই দুজন আহতকে কালকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। এবং বাকিরা কিন্তু যে গন্ডগোলে জড়িয়েছিলেন, তারা বচসায় জড়িয়েছিলেন, তারপরে দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়েছে। এখন যিনি অভিযুক্ত প্রমোটার, যার যেই দলের দুষ্কৃতীর সংখ্যা বেশি ছিল এবং যারা
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।